আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপি এখন জনগণের আস্থার স্থল, বলছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দেব অটোরিকশা চালকদের উপর স্টিম রোলার চালাচ্ছে সরকার, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে, বলছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এদিকে কসবায় সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে জখম। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা নির্বাচনে এক চেয়ারম্যান প্রার্থীর সমর্থককে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকেরা কুপিয়ে আহত করেছেন। এবারে জানাবো ইরানে ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানের নিহতের ঘটনায় ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান। সোমবার ২০ মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের নাম ঘোষণা। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে প্রেসিডেন্ট হিসেবে অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালনে নিযুক্ত করেছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। সোমবার মোখবারকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপি এখন জনগণের আস্থার স্থল, বলছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, মানুষ আজ শান্তিতে নেই, কেড়ে নেওয়া হয়েছে ভোটাধিকার, বাকস্বাধীনতা এবং গণতন্ত্র। রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়েছে আওয়ামী শাসক গোষ্ঠী। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করছে। দেশের কোটি কোটি মানুষ বিএনপি দিকে তাকিয়ে আছে, তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। রোববার ১৯ মে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে জোনভিত্তিক থানা এবং ওয়ার্ড বিএনপি নেতৃত্বের প্রসঙ্গে মহানগর দক্ষিণে ধারাবাহিক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, বিএনপি আন্দোলনে পরাজিত হয়নি, পরাজিত হয়েছে সরকার। তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে তারা। এই আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে তো নেই কোনো দায়বদ্ধতা, কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে বিএনপির দায়বদ্ধতা রয়েছে, তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে। দলীয় নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের এমন কোনো নেতাকর্মী নেই যে কারাগারে যাননি। রশি বেশি টাইট করলে যেমন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনি অত্যাচারিত হতে হতে বিএনপির প্রতিটি নেতাকর্মী এখন অন্যায়ের বিরুদ্ধে যোদ্ধা হিসেবে রূপান্তরিত হয়েছে। তাই এখন প্রয়োজন সম্মিলিতভাবে নির্ভয়ে রাজপথে নামা। বারবার মরার চেয়ে একবার মরা ভালো, তবু দেশের মানুষকে বন্দিদশা থেকে মুক্ত করতে হবে। আব্দুস সালামের সভাপতিত্বে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন দক্ষিণের যুগ্ম আহ্বায়ক এবং জোন ২ এর সমন্বয়ক ইউনুস মিধা, আব্দুস সাত্তার সদস্য এবং দপ্তরের দায়িত্বে থাকা সাইদুর রহমান মিন্টু, গোলাম হোসেন অ্যাডভোকেট, ফারুকুল ইসলাম, শেখ মোহাম্মদ আলী চায়না, শামসুল হুদা কাজল, নাদিয়া পাঠান পাপন প্রমুখ। অটোরিকশা চালকদের উপর স্টিম রোলার চালাচ্ছে সরকার রিজভী। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের উপর সরকার স্টিম রোলার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, অটোরিকশা বন্ধের মধ্য দিয়ে গরিবদের আহার কেড়ে নেওয়া হচ্ছে। সরকার সম্পূর্ণ অনৈতিকভাবে গরিবদের উপর জুলুম চালাচ্ছে। সোমবার ২০ মে সকালে জাতীয় প্রেস ক্লাবে শ্রমিক দল আয়োজিত এক মানববন্ধনে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। বিএনপির এই নেতা অভিযোগ করে বলেন, দরিদ্র অটোরিকশা চালকদের কাছ থেকে সরকারি দলের নেতাকর্মীরা প্রতিনিয়ত চাঁদাবাজি করে তাদের সর্বশান্ত করেছে। সরকার দেশের প্রত্যেকটি সেক্টরকে লুটপাট করে শেষ করে দিয়েছে। অবিলম্বে জনসম্পৃক্ত আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে ক্ষমতা থেকে হটানো হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে তিনি বলেন, হঠাৎ করে ব্যাটারি চালিত অটোরিকশা ভ্যান বন্ধ করে দিলেন। আপনি নিজেই বলেছেন তার হাতে ঘড়ির দাম অনেক টাকা, অনেক মানুষ বলে ৫০ লক্ষ টাকা। তিনি যে সানগ্লাস পরেন সেটারও অনেক দাম, লাখ টাকা ছাড়িয়ে যাবে। যার সানগ্লাসের দাম এত, ঘড়ির দাম ৫০ লক্ষ টাকার উপরে। তিনি এই ব্যাটারি চালিত রিকশা চালকদের নিষিদ্ধ ঘোষণা করলেন। তিনি কিভাবে তাদের দুঃখের মর্ম বুঝবেন? উনি কি জানেন এরা একবেলা খায় কিনা দুই বেলা খায়? ওবায়দুল কাদের কি করে জানবেন তারা যে পরিশ্রম করে রিকশা চালায় সেই টাকা দিয়ে, সেই উপার্জন দিয়ে তার সন্তানদের স্কুলে পাঠাতে পারে কিনা? ক্ষমতাসীন দলের নেতাদের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, তাদের সন্তানেরা তো বিভিন্ন দেশে বসবাস করছে। কেউ বলে দুবাইয়ে, কেউ বলে কানাডায়, কেউ বলে মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং বিভিন্ন ধরনের বাড়ি তারা সেখানে নির্মাণ করেছে। তারা তো এদের বিষয়ে জানে না। গরিব মানুষেরা যে চাল কিনতে পারছে না, যে দেশে আলুর দাম এই সিজনে ৫৫ টাকা কেজি, এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ওবায়দুল কাদের সাহেব জানেন না, ওনার নেত্রীও জানেন না। ওনাদের প্রত্যেকটি নেতা এবং তাদের আত্মীয় স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছে, বিভিন্ন উন্নয়নের নামে কোটি কোটি টাকা পাচার করছে। শুধুমাত্র টাকা পাচারের এই আরব্য উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় পড়ছি। সুতরাং তারা কি করে ওই ব্যাটারি চালিত রিকশা চালকদের করুণ কাহিনী জানাবে? ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এই ব্যাটারি চালিত রিকশা নিশ্চয়ই কোন দেশ থেকে আমদানি করছেন আপনারা, সেটা আপনারাই ভালো জানেন। এই আমদানি করার লাইসেন্স কে দিল? ঢাকাসহ প্রতিটি শহরে আমি দেখেছি এই ব্যাটারি চালিত যান চলাচল করে। তাদের এই রোড পারমিশন কারা দিল সেটা আওয়ামী লীগই ভালো জানে। এখন এত টাকা খেয়ে তাদের রোড পারমিশন দিয়ে কি করে হঠাৎ করে এই অভুক্ত মানুষদের কাছ থেকে তাদের কর্মকে কেড়ে নেওয়া হচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে, পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে বলে মন্তব্য করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আওয়ামী লীগের সব সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানালেও বিএনপি এবং তার দোসরেরা কোনো প্রতিবাদ জানায়নি, তারা ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে। বিএনপির হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে। সোমবার 20 মে বঙ্গবন্ধু এভিনিউর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ওলামা লীগের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আলেম ওলামাদের জন্য এ পর্যন্ত যা কিছু করেছে সবই আওয়ামী লীগ সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতেই হয়েছে। বিএনপি এবং তার দোসররা আলেম ওলামাদের ব্যবহার করেছে ধর্মীয় অনুভূতি নিয়ে রাজনীতি করে, কিন্তু আলেমদের জন্য কিছুই করেনি। তিনি বলেন, এদেশে আলেমদের জন্য শেখ হাসিনা যা করেছেন বঙ্গবন্ধুর পরে আর কোনো সরকার তা করে নাই। বায়তুল মোকাররম মসজিদের কোনো মিনার ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগ গ্রহণ করার পর কাজ শুরু হয়। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন তিনি। কোনো আলেম ওলামা দাবি না করা সত্ত্বেও 1,20,000 মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠা করেছেন আওয়ামী লীগ সরকার, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। বলেন, প্রতিটি উপজেলায় মসজিদ ভিত্তিক মাদ্রাসা স্থাপন করেছেন, যেখানে শিক্ষকেরা 12,500 করে ভাতা পান। প্রতিটি উপজেলায় জেলায় দৃষ্টিনন্দন মসজিদ, বাইরে তাকালে চোখ জুড়িয়ে যায়, ভেতরে গেলেও চোখ জুড়িয়ে যায়। ওলামা লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর সভায় দলটির সভাপতি মাওলানা KM Abdul Momin সিরাজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, প্রচার এবং প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ, ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মোস্তফা প্রমুখ। কসবায় সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে জখম। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলা নির্বাচনের এক চেয়ারম্যান প্রার্থীর সমর্থককে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকেরা কুপিয়ে আহত করেছে বলে অভিযোগ উঠেছে। সোমবার 20 মে ভোররাতে উপজেলার শাহপুর এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহত ব্যক্তির নাম এমদাদুল হক পলাশ। তিনি কসবা উপজেলার নির্বাচনে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী রাশেদুল কাউসার ভূঁইয়া জীবনের সমর্থক বলে জানা গেছে। আহত স্বজনেরা বলছে, নির্বাচনে উপজেলা চেয়ারম্যান প্রার্থী রাশেদুল কাউসার ভূঁইয়া জীবনের আনারস সমর্থক পলাশ ভোররাতে নিজ গ্রাম শাহপুরে যাওয়ার সময় অপর চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমান স্বপনের সমর্থকরা স্থানীয় অস্ত্র দিয়ে হামলা করে। এ সময় পলাশের মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় তারা। পরে গুরুতর আহত অবস্থায় কসবা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখান থেকে তাকে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে সে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে আনারস প্রতীকের রাশেদুল ভূঁইয়া কাউসার জীবন বলেন, নির্বাচনের প্রচার শুরুর পর থেকে প্রতিপক্ষ চেয়ারম্যান প্রার্থীর লোকজন আমার নেতাকর্মীদের উপর হামলা চালাচ্ছে, তাদের মারধর করছে, নির্বাচনে ভয়ভীতি সৃষ্টি করছে এবং ভোটাররা যাতে কেন্দ্রে গিয়ে ভোট দিতে বিরত থাকে সেজন্য এসব হামলা চালানো হচ্ছে বলে তার অভিযোগ। তবে অভিযোগের বিষয় জানতে চাইলে চেয়ারম্যান প্রার্থী সাইদুর রহমান স্বপন বলেন, এ বিষয়ে তিনি কিছু জানেন না, এ ধরনের ঘটনা ঘটেছে কিনা তা তিনি খোঁজ নিয়ে দেখবেন। এ বিষয়ে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজু আহমেদ বলেছেন, হামলার ঘটনায় এ পর্যন্ত একজনকে আটক করা হয়েছে। কী কারণে এই হামলার ঘটনা ঘটেছে তা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের নাম ঘোষণা। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে প্রেসিডেন্ট হিসেবে অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালনে নিযুক্ত করেছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। সোমবার মোখবারকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেন তিনি। এক বিবৃতিতে খামেনি বলেছেন, দেশের সংবিধান অনুযায়ী মোখবার নির্বাহী বিভাগের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও প্রেসিডেন্ট নির্বাচন আয়োজনে তিনি আইন এবং বিচার বিভাগীয় প্রধানদের সঙ্গে কাজ করবেন। সোমবার দুর্ঘটনায় প্রায় ১৬ ঘণ্টা পর ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহ নাহিয়ান এবং পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি কেউ আর বেঁচে নেই। এর আগে গতকাল রোববার ১৯ মে দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। বলা হচ্ছে, আজারবাইজানে একটি জলাধার প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাচ্ছিলেন তারা। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে। সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তাদের কেউ ওই ফোন করছিলেন। দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট এবং তার সঙ্গীদের উদ্ধারে অংশ নেয় ৪০টি দল। উদ্ধারকারী দল এসেছে তুরস্ক, রাশিয়া থেকেও। তবে দুর্ঘটনায় ভারী বৃষ্টিপাত এবং ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। এছাড়াও এই অঞ্চলটি পাহাড় পর্বতে ভরপুর হয়। দীর্ঘ ১৬ ঘণ্টার অভিযান শেষে রাইসির হেলিকপ্টারের খোঁজ পান উদ্ধার কর্মকর্তারা।